গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে একদম lunch thali নিয়ে তোমাদের সামনে হাজির। ভিডিওটা শুরু করছি একদম খেতে বসার আগে। তো রান্না খুব তাড়াতাড়ি করে করে নিয়েছি, আলাদা করে করেছি, আমাদের আলাদা, সৃষ্টি আলাদা। তো যারা যারা এখনও লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করনি, লাইক দিয়ে দিও প্লিজ। দেখো আমার থালি রেডি করা হয়ে গেছে, উচ্ছে ভাজা, পাশে একটা গন্ধরাজ লেবু আর লাল লাল ডিমের ঝোল। আর সৃষ্টির জন্য আলাদা রান্না করেছি, লঙ্কাটাও নিয়ে নিলাম দেখো পাতে। সৃষ্টির জন্য করেছি একদম মাছের পাতলা ঝোল আলু পেঁপে দিয়ে। আর আমার রোজ রোজ আর ভালো লাগলো না ওরকম মাছের ঝোল খেতে, তাই আলাদা করে আমি আর আমার হাজব্যান্ডের জন্য ডিমের কষা করে নিয়েছি। তো নিয়ে এসে খেতে বসে পড়েছি, এদিকে সৃষ্টিকেও দিয়ে দিয়েছি। দেখো প্রথমে উচ্ছে ভাজা মাখছি, আর উচ্ছে ভাজার সাথে একটু নুন লাগে, তাই নুন দিয়ে মাখছি। প্রথমে কিছু একটা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো চলো এবার খাওয়াটা স্টার্ট করি। আর কাঁচা লঙ্কাটা কিন্তু নিয়েছি উচ্ছে ভাজা মেখে খাওয়ার সময় এক কামড় করে দেবো বলে। এই যে উচ্ছে ভাজা দিয়ে আগে খাবো। কড়কড়া করে উচ্ছে ভাজা দারুণ লাগে খেতে। ও যা খাবে না, ও খায়, বললো তুমি মাখো আমাকে দুগাল দিও। আর ও মাছ দিয়ে খাবে একা একা। ভালো হচ্ছে মাছ খাব, গন্ধরাজ লেবু দিয়ে মাছ খাচ্ছে, যেটা ভালো খায় খায়, আর দুগাল দিয়ে দেবো উচ্ছে ভাজা। আমি আবার একটু প্রথমে কিছু ছাড়া খেতে পারি না, আজ শাক করে নি উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা নিম পাতা ফেভারিট আমার। নিম পাতা ভাজা দিয়ে দিলে আর কিচ্ছু লাগে না।
আমার নিম পাতাটাও ফেভারিট, উচ্ছে ভাজাটাও ফেভারিট।
ফেভারিট না, আমার খেতে ভালো লাগে, ফেভারিট। আর ডিমের ঝোলের কালারটা আজকে দারুণ করেছি, এইভাবে করেছি, ওকে ওরকম লাইট করে দিয়েছি। আর আমাদের দুজনের জন্য দুটো ডিম এইভাবে একটু কষা করে একটু ঝোল ঝোল করেছি। রোজ একরকম ওই মাছের ঝোল পাতলা ভালো লাগে না, মাছের ঝোলটা বেশি হয় ওর জন্য, পাতলা মাছের ঝোল ওর খাওয়া ভালো, বাচ্চা মানুষ, আর আমরা ধরো খাই।
ওই দেখো।
তাও লঙ্কাটা এই উচ্ছে ভাজার জন্যই নিয়েছি, আর ডিমের ঝোলটা ঝাল ঝালই করেছি, আর লঙ্কাটা হচ্ছে উচ্ছে ভাজার সঙ্গে খাবো বলে নিয়েছি। আমার মতন এরকম কে কে লঙ্কা খাওয়া সব কিছু জানিও কমেন্টসে। হুম হুম এখন অনেক বড় ছিল। আমি খাবি লঙ্কা?
না না।
ওর তরকারিতে লঙ্কা দিই, চিড়ে দিই, ওই হালকা ঝাল হয় ওটাই খায়, এরকম তো খাবে না। চলো মাথা নিচু করে মাছ বাচ্ছে।
ও হ্যাঁ, এই যে হ্যালো।
হুম
তারা চলে এসছে আমাদের।
খাইনি, আর ফিরে আসছি। আজকে ডিমের কষাটা কিন্তু একটু তেল তেল ঝাল ঝাল লাল লাল করেছি। রোজ একরকম আর খেতে ভালো লাগছিল না ফ্রেন্ড, সত্যি কথা। তো কাশ্মীর লঙ্কা গুঁড়োর জন্য এই লাল রঙটা হয়েছে, আর তেল একটু দিয়েছি। তো আজকে খাবো। আর ডিমটাকে ভালো করে ভেজেছি, দেখো চারিদিকটা বাকলটা এরকম করে ভাজলে না খেতে ভালো লাগে। আর চলো তো খাই, একটু লেবু নিয়ে নিলাম, গন্ধরাজ লেবুটা নিয়েছি ডিমের ঝোল দিয়ে খাওয়ার জন্যই। আর লেবু দিয়ে খেতে এইরকম ঝোলে দারুণ লাগে। সৃষ্টি কিন্তু খেতে বসার আগেই বলেছে আমি মাছের ঝোল দিয়ে খাবো, কিন্তু আমাকে কিন্তু ভিতরে ডিমের ভিতরে কুসুমটা দিও, তো ওকে একটু দেবো। আমি কি করি, বাকলটাকে আগে ছাড়িয়ে রেখে দিই আর ওটাকেই খাই, আর কুসুমটা সবার লাস্টে খাই। তা আমার মতন কারা কারা এরকম করো আমাকে কমেন্টসে জানিও। তো চলো এবার খাওয়া স্টার্ট করবো, আর থাকতে পারছি না। আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, কিন্তু গন্ধটা যা বেরিয়েছে উফ কি বলবো ফ্রেন্ডস। ওকে দেবো লাস্টে একটুখানি ডিমের কুসুম দেবো। লেবুটা দিয়ে মেখেছে না, স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে সত্যি। রান্না যেমনই করো সঙ্গে একটু লেবু, একটু ঘি, কিছু কিছু রান্না একটু বাটার, ধনে পাতা এইসব দিলে তাই স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
আমি এরকম করে খাওয়া দেখিয়েছি, তুমি খাওয়া দেখাওনি।
আর কুসুমটা রেখে দিয়েছি, লাস্টে খাবো। তোমার আগে বাকলটা খাচ্ছি, একটু আলু ভেঙে নিই।
দেখাও, তুমি খাওয়া দিচ্ছ।
ভালো হয়েছে, নিজের রান্না বলতে তো হবেই, সত্যি ভালো হয়েছে। ভালো না সত্যি গো।
হ্যাঁ, মায়ের রান্না ভালো হয়, মাদের রান্না ভালো হয়।
এটার সঙ্গে আর লঙ্কা লাগছে না, ঝাল ঝালই করেছি। আর এই যে খেতে বসে চারিদিক দিয়ে চুল চলে আসছে, আজকে শ্যাম্পু করবো, তেল মেখেছি, তাড়াতাড়ি করে বেঁধে খেতে বসেছি, খুব খিদে পেয়েছিল। খেয়ে নিয়ে আজকে শ্যাম্পু করবো। তেলটা অনেকক্ষণ বসবে, তেল মাখতে দেরি হয়ে গেছে। রান্নাঘরে গেছি, রান্না করতে করতে তখনও মনে নেই, তেল মাখতে গিয়ে দেরি হয়ে গেছে, তার জন্য না খেয়ে নিই তারপরে শ্যাম্পুটা করবো, তেলটা মাথায় অনেকক্ষণ বসবে। তো এই শুধু ডিমের জল দিয়ে লাস্ট খাবো, হয়ে গেছে। আর শ্যাম্পুটা করবো, তারপরে ফলের থালা নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি।
হ্যাঁ।
চলো হ্যাঁ আগে এবার একটুখানি ওকে দেবো আর আমি লাস্টে খাবো। চলো পরে দেখা হচ্ছে। তো স্নান করে পুজো দিয়ে চলে আসলাম ফল কাটতে। ফল দেবো, আজকে একটু দেরি হয়ে গেছে, যেহেতু শ্যাম্পু করেছে পরে তেল মেখেছিলাম তো শ্যাম্পু করতে টাইম লাগে। আর এই দেখো আম কেটে নিয়েছি, আটিগুলো নেই একটা এর মধ্যে, আটি নিয়ে সৃষ্টি পালিয়েছে ও আলাদা প্লেটে। তিনটে আমি কেটেছি আজকে, আটিগুলো নিয়ে পালিয়েছে আর বলেছে এখান থেকেও দু পিস খাবে, তো আমি এই টুকরোগুলো খাবো। তো যেহেতু স্নান করে উঠেছি তো আগে একটুখানি চিনি হাতের সামনে পেলাম না, চিনি খেলাম, তারপরে ফল খাবো। দেখি কেমন। রান্নাঘর থেকে আজকে ফল খাওয়া শুরু।
এগুলো মিষ্টি আছে। আমি ফ্রিজ থেকে বার করে 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখে তারপরে গেছিলাম স্নানে। এই আমগুলো মিষ্টি আছে বেশ। ওকে দিয়েছি, ও পুরো ভেজা চুলটা পুরো খুলে দিলাম, ওকে দিয়েছি, ও দিয়ে নিয়ে চলে গেছে। আর আমি এখান থেকে খাওয়া শুরু করে দিচ্ছি। কি অবস্থা, আম দেখে আর লোভ সামলাতে পারিনি। তো চলো ঘরে গিয়ে বসে খাবো। তো এখন আম খেয়ে নিই, পরে ফিরে আসছি তোমাদের সামনে। পুরো ভেজা, চলো পরে ফিরে আসছি। Good evening friends. লা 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 কেন বলা যেটা করছে, এই দেখো না নিচে কি হচ্ছে, হাওয়া দিচ্ছে মুখের সামনে, চুলগুলো উঠছে। শ্যাম্পু করেছি, অনেকক্ষণ ধরে ভেজা ছিল, ফল খেলাম, তারপরে ও চুলগুলো শোকানোর চেষ্টা করছে এটা দিয়ে, মজাও পাচ্ছে। এইভাবে মার সাথে খেলা হয়ে যাচ্ছে। হ্যাঁ এই দেখো না, বেশ হাওয়া আছে কিন্তু এটা। আর এটা এরকম মুখের সামনে দিচ্ছে, এরকম চুল উঠছে, আর আমি এরকম করে সিনেমাটিক লা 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 করছি। খুব মজা হচ্ছে দুজনে মিলে। আর আরও অনেক কিছু নিয়ে এসছে আমাকে সাজায় বলে, সব দেখাবে তোমাদের। এই যে বসে আছে, এই যে মহারানী। ফল খেয়ে উঠে বসেছি, এখনও আর কিছু খাইনি। দেখি নামবো, টিফিন কিছু করব, রাতে কি খাবো সেটাও ভাবছি। তো রাতে রুটি খাবো, তার সাথে কি খাবো সেটা ভিজিয়ে এসেছি, তোমাদের দেখাবো। আর এই যে সন্ধ্যাবেলা কি খাবো এখনো ঠিক নেই, খুলছে আমাকে পড়াবে, দেখো কি করবে আমাকে আজকে।
লিপস্টিক পরাবো।
পড়া আগে চুল দিয়ে বলতে যাচ্ছি, হাওয়া করে চুলটাকে শোকালো, এবার লিপস্টিক বার করছি, জানি না কীরকম কি পড়াবে, পজ করছি, তারপরে ভালো পড়ালেই তোমাদের দেখাবো, নাহলে দেখাবো না, ওকে আমার ভরসা নেই।
আরে না না, ভালো পড়াবো।
করবো না পজ?
না, ভালো পড়াবো, ভালো পড়াবো।
আচ্ছা দেখো দেখো, পজ করতে দিচ্ছে না,
কেন পড়াতেই দিচ্ছে না? তুই মরবো না কিন্তু, নাহলে কিন্তু ঘেটে দেবো আমি।
নড়লে কেটে দিবি।
আরে করতে দাও না, করতে দিচ্ছে না কেন?
নে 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 নে, আচ্ছা নে। আমি ক্যামেরায় দেখছি তোর নিজের চুলটা ঠিক করে আশ্রয় নেই, তুই আবার আমার যত্ন নেয়।
উপরে
নে
একেই বলে মা।
ঠিক আছে, আঁকছে নাকি? নে এদিকটা দে,
মা
ঘরে অনেক সাজাচ্ছে। হয়েছে
না,
কত দিক দিয়ে, একবার এই দিক দিয়ে তুলছে, একবার এদিক দিয়ে তুলছে। রান্না করতে টিফিন করতে যাবো, দেখো কত সাজ
দাও দাও, হয়নি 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 হয়নি। এই জায়গাটা একটু বাকি।
হয়েছে। হয়েছে, আমি বাইরের দেশে ঘুরতে যাচ্ছি নাকি?
হয়ে গেছে দেখো।
টিফিন করতে যাবো, তার সাজ দেখছো, মানে রান্নাটা ভালো হবে টিফিনটা, এরকম সেজে গুজে গিয়ে রান্না করলে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
আমাকে পুতুল পেয়েছে,
এই যে দেখো ভালো হয়েছে, ভালো হয়েছে নাকি বলো?
আমাকে রীতিমতো পুতুল পেয়েছে। হ্যাঁ ভালো হয়েছে ফ্রেন্ডস, তোমরা বলো কেমন হয়েছে। না না ঠিক পড়েছি, কিন্তু এখানে অর্ধেক জায়গায় লিপস্টিকই নেই।
অরেঞ্জ শেডের তুমি তো পড়াতে দিচ্ছই তো না।
হ্যাঁ নে নে পড়া পড়া, কতক্ষণ, অনেক টাইম হয়ে যাচ্ছে তো
সত্যি সত্যি পড়াতে
গাল, ওই জন্য আমি পজ করছিলাম জানি তো।
পড়াতে দিলে তো পড়াবো। এই তো গুড গার্লের মতো বসে আছে, গুড গার্লের মতো বসে আছে।
আর কিছু আনবি না কিন্তু এখন। হ্যাঁ গুটখালের মতন বসে আছি। আমাকে পুতুল পেয়েছে, আমার চুল ওড়ার
তুমি সাজানোতে A+ পেয়েছো, সাজানোতে।
সাজানো তো এই চুলটা বেশ শুকিয়ে দিয়েছে, কিন্তু এমনি ফ্যানের আওয়াজ শুকিয়েছে, ওরটা তো একটু হয়েছে, ওকে একটু ক্রেডিট দিই। তারপরে আবার লিপস্টিক পরিয়ে দিল, আর কি কি করবে জানি না। এই এখন ছুরি পরাবো, এখন আমি যাবো টিফিন করতে।
এখন আমি চুড়ি পরাবো।
তো এই আজকে সন্ধ্যাবেলা খেলনা কিছু নেই, ওই মানে বা পুতুল থাকে সেগুলোকে সাজায়, তো সেগুলো আজকে করবে না, আজকে আমাকে পুতুল পেয়েছে, আমাকে সাজাচ্ছে।
তাপসী সাহা পুতুল।
হ্যাঁ হ্যাঁ আমাকে সাজাচ্ছে। তো চলো আমি আরেকটু সাজি, তারপর টিফিন করি, পরে ফিরে আসছি তোমাদের সামনে। তো রাতে ডিনারে ভাবছি তড়কা করবো, তার জন্য সব গোছাচ্ছি, আর কি কি লাগবে ওইদিকে সব রাখা আছে টেবিলের ওখানে, পেঁয়াজ আর কি কি সব নিয়ে আসতে যাচ্ছি, তো সব নিয়ে এসে গুছিয়ে তারপর কথা বলছি তোমাদের সঙ্গে। তো যেহেতু তড়কা এনেছিলাম তো দুপুরবেলায় ভিজিয়ে দিয়েছি, তো অনেকক্ষণ 5 ঘন্টা মিনিমাম যদি ভিজিয়ে রাখা যায় তাহলে খুব ভালো সেদ্ধ হয়, আর দুটো সিটিতেই হয়ে যায়। তো বসিয়ে দিয়েছি গরম হতে প্রেশার কুকারে, এখনও সিটি পড়েনি, হলে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তরকার সঙ্গে আজকে রুটি খাবো, তো খুব সিম্পলভাবেই করবো, ডিম তরকা, ডিম দিয়ে করব। আর এই সেদ্ধ বসিয়ে এবার সব গুছিয়ে নেব, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। রুটি করবো, এইদিকে তরকা সেদ্ধ বসিয়ে, আর এগুলো জোগাড় করতে করতে আবার আটাটাও মেখে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি হবে। আর টমেটো কুচি করাটা বাকি। আর তো চলো এবার তরকাটা করে নিই, আর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কারণ আগে তরকা অনেকভাবে করেছি, অনেকবার রেসিপি শেয়ার করেছি, আজকে আর করবো না, একেবারে হয়ে গেলেই তারপর তোমাদেরকে দেখাবো। তো করে নিই। তো দেখো তরকার ডাল সেদ্ধ করে নিয়েছি, আর ডালটা সেদ্ধর সময় আমি দারচিনি আর একটু পরিমাণ মতো নুন আর অল্প হলুদের গুঁড়ো দিই। আর এইদিকে রসুন ছাড়ানো হয়ে গেছে, রসুন প্রথমে ফোড়নে দেবো কুচি করে, আর পেস্ট করে দেবো। আর পেঁয়াজ কুচি করা হয়ে গেছে তরকার জন্য, আর লঙ্কাগুলো এখনও কেটে উঠতে পারিনি, ধুয়ে জাস্ট রেখেছি। তো সব করে নিই, তোমাদের সঙ্গে তারপর শেয়ার করব। তো দেখো তরকা একদম রেডি, তো এরকমই রাখছি একদম মাখা মাখা গায়ে, আর ঠান্ডা হলে আর একটু টেনে যাবে। তো দেখো, আর ডিমটা না পরে অ্যাড করেছি ভুজিয়া মতন করে, আগে তরকাটা করে নিয়েছি পাশে কড়াইতে, তারপরে এরকম ভুজিয়া মতন করে তারপরে ডিমটা অ্যাড করেছি। আর এইটুকুনি রেখেছি সৃষ্টির জন্য খাবে।
তো দেখো বেড়ে নিয়েছি, একদম ধোয়া উঠছে গরম গরম তরকা, আর গন্ধ বেরিয়েছে খুব সুন্দর। তরকা মশলা দিয়ে করেছি, আর সাথে সাথে আমার রুটিটাও হয়ে গেছে। এবারে রুটিটাও দেখো গরম, তো গরম রুটি গরম গরম তরকা দারুণ হবে আজকে ডিনারটা, জাস্ট জমে যাবে। আর সাথে শুধু বাকি স্যালাড, তো আগে রেখে দিয়ে আসি ততক্ষণ ঠান্ডা হবে, তারপরে আবার আসছি নিতে। দিয়ে যাচ্ছি, খেতে থাকুক, তারপরে একজনেরটা দিয়ে যাচ্ছি, খেতে থাকুক, তারপরে আবার চলে এসেছি। এবার আমার সৃষ্টিটা আমারটা একবারে বেড়ে নিয়েছি, খালি রুটি একটা দিয়েছি। এবার পুরো রুটির গামলাটা নিয়ে গিয়ে বসবো। আর আমার হাজব্যান্ডের জন্য বেড়ে নিচ্ছি, আর সাথে একটুখানি কাঁচা পেঁয়াজ আর শসা, এই দুটো কাটা বাকি আছে, ওটা কেটে নিয়ে যাব। আর সৃষ্টি আবার চাইলো একটু সস আর মেয়োনিজ, ওই রুটি দিয়ে তরকা লাগিয়ে তারপরে ওর সাথে সস মেয়োনিজ দিয়ে খাবে, অনেক ব্যাপার আছে। তো চলো খেয়ে নিয়ে, আশা করছি তোমাদের পুরো ভিডিওটা খুব ভালো লেগেছে, আর বড় করছি না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থেকো। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে নেই, নতুন বন্ধু নতুন প্রথমবার দেখছো ভিডিওটা, তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। আর এখনও পর্যন্ত যে লাইক না করে থাকো, লাইকটা করে কমেন্টস করে তারপরে যেও। আর আরেকটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। সব কিছু চেয়ে নিলাম সবার লাস্টে। চলো আজকের মতন টাটা, বাই বাই।